আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন সুস্থ আছেন, অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকছে হলো আম্মু, আমার নতুন ভাগ্নি, যেটা আমাদের বাসায় নতুন অতিথি, নতুন মেহমান আসছে। তো আনন্দেরই ব্যাপার, তার ভাই আর আমরাও যেহেতু মামু, তো ওই হিসাবে যে আনন্দটা, যে খুশি, ওইটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, তবে শেয়ার করব। একটু ব্যস্ততার ভিতরে আছি, আর দেশের পরিস্থিতি তো জানেনই কি অবস্থায় আছে। তো সব কিছু মিলাইয়া দিনটা ভালোই যাচ্ছে। যাক, আল্লাহর কাছে দোয়া করি সবারই দিনটা ভালো যাক, সবাই সুস্থ থাকুক। তো সকালবেলা নাস্তা এখনও করি নাই, তবে নাস্তা করব। আম্মুকে জিজ্ঞাসা করব যে আম্মু কি করতেছে আর ভাগ্নি কি করতেছে, সেটা অবশ্যই দেখাবো। সাথেই থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আপনাদের ভালোবাসাটা বরাবর মতনই আমার খুবই প্রয়োজন। এটা কেন বললাম, সামনে কিছু ভিডিও আসতে যাচ্ছে যেটা আপনাদের অনেক ধৈর্য সে নিয়ে বসে আছেন, তো এটাও থাকবে, পাশেই থাকবেন। আর সব কিছু নিউজেই আপনাদেরকে আমরা দিয়ে যাব। তো দেখি আম্মু আব্বু কি করতেছে। তো আম্মু, কি নাস্তা কি কি রাখছো একটু দেখাও, নাস্তা কি করছো?
নাস্তা নাস্তা ভাত রাঁধছি,
ভাত রাঁধছো? আর কি?
ডিম রাঁধছি, এই যে ই দিয়ে পেঁপে দিয়ে,
ডিম কি দিয়া? পেঁপে দিয়া ডিম। বাহ, মুরগি দিয়া শুনছি ডিম, এখন পেঁপে দিয়াও ডিম।
তারপরে ডাল,
আর ডাল আছে, আর আর কি আছে?
তারপরে ভাত,
এদিকে ভাত আছে।
এই যে পাটাক ভাজি করছি।
কড়াইতে কি? আচ্ছা, পাট শাক বাজি করছে। আরে পাট শাক
তারপরে দেশে আমার ওই দেশে ঘরে আছে মুরগির মাংস।
এটাই কি? ও বাপ রে বাপ, এটা তো ভাত। ওই দেখেন ঘরে বলে মুরগির মাংস রাখা আছে। আমার মা কি যে করে, আপনি মানে এক পদ রান্না করবে না, উনি 4-5 পদ রান্না করবে। আচ্ছা, এটা এইভাবে দেখানো হচ্ছে যে শর্টকাটে, আমি প্লেট বাটি এগুলোতে না দেখাইয়া এইভাবে দেখাইলাম। যাই হোক, কিছু মনে নিবেন না।
এটা দিয়ে ডাল দিয়ে এই দিয়ে শাক শাক রাঁধছি,
আচ্ছা, ডাইল দিয়া পাট শাক দিয়া এটা রাঁধছে আমার বড় বোনের জন্য, বড় বোন খেতে চাইছে।
আর ওই দেশে মুরগির মাংস পেঁপে দিয়ে রাঁধছি।
আর এদিকে আছে হলো মুরগির মাংস পেঁপে দিয়া। তো চলেন ভাগিনা কি করছে, মানে আমার নতুন ভাগ্নি, সে কি করতেছে সেটাও একটু দেখাবো আপনাদেরকে। ও মুতুনি, এই দেখেন,
কাপড়গুলো নতুন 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 লাগাই দিল কাপড়গুলো।
দেখছেন এই যে কি সুন্দর ঘুমাইতেছে নানির কোলে, এই যে আম্মুর কোলে আছে। এই যে মনে করেন যে ডাকটা আছি, ওই মুতুনি আগুনি।
দেখেন ঘুমাইতেছে কি সুন্দর, মাশাআল্লাহ। বাবা, আম্মু, বুড়ি। ভাইরা দুইটা ভাই, আর দুইটা ভাই যেই খেলা ধুলা করে এর লগে মনে হয় কুস্তা কুস্তি।
ওই যে খেলনা আনছে, খেলনা লুকিয়ে দিছে।
খেলনাও আনছে না?
হ্যাঁ,
খেলনা টেলনা আনছে, খুব জ্বালা যন্ত্রণা করে বাচ্চারা তো।
খেলনা কই দিল?
বাচ্চারা তো এখনই যে দেখা যায় দিনের বেলা ঘুমাবে আর রাত্রের বেলা কান্নাকাটি করবে। দেখেন না, দেখছেন দেখছেন মুখটা কেমন করে, দেখেন। হ্যাঁ, বাপে আসবে কবে?
কিন্তু কয় নাই তো, মানে
কইও শুক্রবারে আসতে। হ্যাঁ, আম্মা জানলে একটু দেখা যাক। ওই যে দেখেন মোড়ামুড়ি করতেছে, দেখছেন? হ্যাঁ,
না না না,
এলে বাবা রে বাবা, এ কে রে? এই দেখেন এক চোখ, ও এই দেখেন কেমন পিরপিরে তাকায়। মাশাল্লাহ। আচ্ছা, তাই তোমরা নাতি নিয়ে খেলাধুলা করো, আমি একটু বাইরে যাই, আমার একটু কাজ আছে। আর সবার সাথেই নিয়ে যাব, একটু বাজারে যাব, আম্মু বলল বাজারে যেতে, তো সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমার ভাগ্নির জন্য দোয়া রাখবেন। ওই দেখেন দেখেন দেন দেন, এ
দোয়া করবেন সবাই, সবাই দোয়া করেন এরকম সুস্থ ভালো থাকে।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার ভাগ্নি জানি সুস্থ থাকে, আর ভাগ্নিরে নিয়ে জানি আমরা অনেক স্বপ্ন দেখতে পারি। হ্যাঁ, ভাগ্নির মা ক্যামেরার সামনে আসতে পারে না, শরম লাগে, সে ক্যামেরার সামনে আসতে চায় না।
অসুস্থ।
হ্যাঁ, এটা আমার বড় বোনের মেয়ে, বড় বোনের মেয়ে, ঠিক আছে। তো এই যে দেখতেই পারছেন আমার ভাগ্নি আমার কোলে, মামু ভাগ্নি এক জায়গায়। শুনছি মামু ভাগ্নি না গিয়ে থাকলে বলে আপদ বিপদ থাকে না। যাই হোক, এখন এর জ্বালাইতে চাইতাছি কিন্তু পারতাছি না। এর মা একটু ফাল দেওয়া উঠতেছে, আমার মাই আরে জ্বালাইবি না, আমার মাই আরে জ্বালাইবি না। কিন্তু মামু হিসাবে তো মনে করেন যে ভাগ্নি চুপচাপ থাকবে, এটা কি দেখা যায়? তাহলে এই যে দেখেন তাকাইছে, দেখছেন? আর এতক্ষণ নানির কোলে আছিল পিড়পিড়ে তাকাইছে, এখন মামার কোলে দেখেন কেমন তাকাইছে, দেখছেন?
নাহে বসায়, নাকের বসায় তাকাই আছে।
হ্যাঁ, দেখা যায় না, আমি দেখা যায় না।
আমার ভাগ্নির জন্য সবাই দোয়া করবে, জানি সুস্থ থাকতে পারে, মামুদের সাথে জানি ঘুরতে পারে, আর সামনে মামুর বিয়ে আছে, সেটা জানি জবরদস্ত খাইতে পারে, ঠিক আছে?
সুস্থ ভালো
তারে নিয়ে জানি আমরা শপিং করতে পারি, এনজয় করতে পারি।
করতে পারে।
দোয়া রাখবেন জানি সবকিছু সুন্দর মতন হয়। জ্বালাইলে জ্বালাইলে।
আরেকটা গুড নিউজ আছে, সেটা হ্যাঁ, আরেকটা গুড নিউজ আছে, সেটাও আপনার কাছে শেয়ার করবো রাত্রে, সেটাও আপনার কাছে পাবেন।
হ্যাঁ, ওই যে আমার মা কি বলে, আরেকটা বলে কিসের নিউজ আছে। আচ্ছা, ওইটা ওইটা। আচ্ছা, চলে আসলাম নবগঞ্জ বাজারে। আর বাজারে আসছি হালকা পাতলা কিছু কেনাকাটা করার জন্য। মানে বাজারে আসছি হলো বাসার জন্য কিছু কেনাকাটা করতে। দেখা গেছে একটু চাল নিতে হবে, আর একটু ময় মশলা নিতে হবে, ডিম নিতে হবে, তো এগুলো নিতে আসছি। তো সামনে আমাদের পরিচিত দোকান আছে, সেদিক থেকেই বাজার করব। আর হইলো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন।
120 টাকা।
এই তেঁতুলের কেজি 240। সেমাইয়ের জন্য নারকেল। এটা কি জিনিস কাকা? মিঠা শাক, গরুর মাংস দেখায়। এই যেটা গরুর মাংস দেখায়, টক জাতীয় না? আচ্ছা আচ্ছা, এটা টক জাতীয়।
তো মানে আমরা যতই আমাদের ফ্যামিলি আছে, যত কিছু আছে, সবাই তার থেকেই আমরা সবকিছু নিয়ে যাই নবাবগঞ্জ বাজারে। এই উঠতেই উপরে দুইতলা উঠতেই। আচ্ছা, মোটামুটি সবকিছু নেওয়া হয়ে গেছে। সাথে আরেকজন ছিল, তাকে দিয়ে দিচ্ছি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে আসলে কমেন্ট সেকশনে বলবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন জানি আমি এগিয়ে যেতে পারি। এলাকা পুরোটাই ফাঁকা, যে এলাকা মনে করেন যে ভিড়ভাট্টা থাকে, পুরোটাই ফাঁকা, ভালো লাগতেছে।